নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আমরা যাব ভোলা বাবার মাথায় জল ঢালতে। সবাই মিলে রেডি হয়ে গেছি। আমরা একটা গাড়ি ভাড়া করছি, সবাই মিলে যাব। আর দেখো আমাদের শাড়ি পরেছি, আমি একটা ভোলা বাবার ওড়না নিয়েছি গলায়। আর আমি শ্রাবণ মাসের প্রতি সোমবার না খেয়ে থেকে শিবের মাথায় জল ঢালি, আর আমাদের খুব ভালো লাগে। আর এই যে মা কিছু বলছিল যার সম্বন্ধে। আর এই যে দুধ পাচ্ছিলাম না, ডাইরেক্ট ঘোষের কাছ থেকে দুধ নিয়ে চললাম। আর এই যে দাদা কিছু বলছিল, সবাই বন্ধু বান্ধব মিলে যাচ্ছে খুব মজা করে। লালগোলা স্ট্যান্ডে দাদা দাঁড়িয়ে কিছু বলছিল সবাইকে। আর এই যে ভাইয়ের ঘুম পেয়ে গেছে, বন্ধু বান্ধবগুলো সব একদম অশান্ত হয়ে গেছে। আর এখানে আমি এই যে চুপচাপ শুয়ে আছি, কারণ আমার ঘুম পেয়ে গেছিলো। আর ছোটো মাও দেখো মিষ্টি হাসি, সবাই মিলে হাসছে, খুব মজা, খুব ভালো লাগছে আমাদের। আর এই যে সোনা বাবা খাবার নিয়ে চলে আসছে। আর দেখো সোনা বাবাকে কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না বলো বাবা? আর এই যে এই যে লালগোলার স্ট্যান্ড, এখানে সবাই বাজার টাজার করে। এবার এটার উপর দিয়েই আমরা যাচ্ছি, এখান দিয়ে যেতে হয়। যারা যারা গিয়েছো তারা তো জানো, তারা কমেন্ট করে জানাবে। আর এই যে টোটোগুলো এখানে দাঁড়িয়েছে সব এখানে থাম থেমে তারপরে সবাই জল ঢালতে গিয়েছে হেঁটে হেঁটে। এখানে যে সিভিক পুলিশ সব টোটো দাঁড় করিয়ে দিয়েছে লাইন ধরে। এই যে সবাই যাচ্ছে দেখো। আর এই যে আমরা এখানে গাড়িটা থামিয়ে তারপরে আমরা সবাই হেঁটে হেঁটে যাবো এখন এক এক করে। কত সুন্দর পরিবেশ। আর দেখছো বন্ধুরা কতটা টোটো, অনেক অনেক লোক, মানে যা বলার নেই। ভোলা বাবার মাথায় জল ঢালার জন্য অনেক দূর দূর থেকে গাড়ি করে লোক এসছে এখানে জল ঢালার জন্য। আর আমরা সবাই হেঁটে যাচ্ছি। এই যে পরিবেশটা দেখেছো কতটা সুন্দর, সবাই মিলে যাচ্ছে, কোনো ঝামেলা কোনো কিছু নেই, খুব সুন্দরভাবে সবাই বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। আর ওইখানে খিচুড়ি প্রসাদ দেয়, সবাই জল ঢেলে প্রসাদ নিয়ে সবাই বাড়ি যাচ্ছে। আর আমরা ওইখানে পৌঁছে গেছি। এখানে এখন সব ঠিকঠাক করে যেখানে জল ঢালা হয় মেন, সেখানেই আমরা এখন যাব। রেডি হচ্ছি সবাই। এই যে বন্ধুরা চলে এসেছি সেই বটগাছটা, বটগাছটার ভেতরেই হচ্ছে ভোলা বাবার মন্দির, খুব জাগ্রত। এখানে সবাই মানত করে সবকিছু সফল হয়। আর এই যে কিছু বলছিল এ ভিতরে যাওয়ার জন্য কোন দিক দিয়ে যেতে হয়, যে আমরা দাঁড়িয়েছি সবকিছু ঠিকঠাক করে এখন এই যে চললাম, লাইনে দাঁড় দাঁড়াবো।
আর এখানে ভোলা বাবার সব জিনিস বিক্রি করা হয়। ভোলা বাবার হাতে সুতো বাঁধা, তার শিবলিঙ্গ টিঙ্গ সব কিছু, ভোলা বাবার যাবতীয় জিনিস এখানে বিক্রি করা হয়। আর দেখতেই পাচ্ছ এখানে পরিবেশটা খুব সুন্দর। আর এই যে লাইন, লাইন দাঁড়িয়েছে ছেলেদের এক পাশে, মেয়েদের এক পাশে। আর আমি লাইন টপকে চলে গেছি সবার সামনে। এটা ভোলা বাবারই আশীর্বাদ ছিল, তার জন্যই হয়তো ঢুকতে পেরেছি আমি। সবার আগে আমি জল ঢালতে পেরেছি, মানে আমাদের যে পরিবারের সবাই গিয়েছিল সবার আগে আমি জল ঢেলেছি। আর খুব মজা হচ্ছিল, খুব খুব মজা হচ্ছিল। আর এই যে দেখতেই পাচ্ছ কতটা ভিড় এইখানে জল ঢালার জন্য। লেখা আছে শিবডাঙ্গি, কি লেখা ছিল পড়তে পারলাম না। তো যারা এখানে গিয়েছো তারা অবশ্যই সবাই কমেন্ট করবে আমাকে যে বন্ধুরা ওইখানে জল ঢেলে তোমাদের কেমন লেগেছে, কে কে জল ঢালতে গিয়েছিলে সবাই কমেন্ট করবে। আর ওদিকে অনেক বড় লাইন, তো অত দূরে আর যাওয়া হয়নি যেখান থেকে আমাদের। আর এই যে মন্দিরটা সেই ভোলা বাবার। আর জল ঢেলে আমরা এখান দিয়ে বেরিয়ে গেছি। এখানে একটু একটু সাইডে যাব আমরা। এই যে মেলা, মেলার ভেতরে আমরা এখন একটু ঢুকবো। খুব খুব সুন্দর পরিবেশ। ভোলা বাবার মাথায় এই মাসটায় পুরো সবাই পালন করে। আমিও না খেয়ে থেকে প্রতি সোমবার ভোলা বাবার মাথায় জল ঢালি, সকাল বিকেল, একদম সন্ধ্যা রাত্রেই আমি খাবার খাই নিরামিষ। আর কে কে প্রতি সোমবার পালন করো তারা সবাই কমেন্ট করবে, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। আর দেখো সবাই জল ঢেলে সেলফি তুলছে। আর এই বটগাছটা বিশাল জাগ্রত, মানে ভিতরে শিবলিঙ্গ, মানে ভোলা বাবার আসন, বুঝতেই পারছো। আর আমরা সবাই জল ঢেলে এক জায়গায় সবাই দাঁড়িয়ে আছি। আর এই যে ভিতরে মেলা, যে যার যার মতো ভোলে বাবার জিনিসগুলো কিনছে বাড়ি নেওয়ার জন্য। মানে এটা তো একটা ধাম, ধাম থেকে সবাই নিয়ে যাবে সবার বাড়ি পরিবেশ বা আশেপাশের লোক সবাইকে দেবে গ্রাম এলাকায়।
আর এখানে ঠাকুরের ভোগ মানে ঠাকুরের প্রসাদ বিক্রি করা হয়। এখান থেকে নিয়ে সবাই মন্দিরে প্রবেশ করে বা পুজো দেয়। এখান থেকে নিয়ে যায় সব, যারা বাড়ি থেকে না নিয়ে আসে তারা এখান থেকে নিয়েই পুজো দেয়। আর যে ওই মন্দিরটা দেখতে পাচ্ছ ওটা কালী মন্দির ছিল। আর এই দেখো সব, আর এই যে আমার সোনা বাবা জাম্পিং খেলছে, দেখো কতটা। আর ওরা খুব মজা করছিল, কারণ ওর সাথে একটা কিউট একটা মেয়ে ছিল, দুজনকেই খুব সুন্দর লাগছে দেখতে। দেখো কতটা মজা, আর লাফিয়েও মজা পাচ্ছে। আর এই যে দাদা এখন খিচুড়ি খাবে, জল ঢালা হয়ে গেছে। আর এখানে খিচুড়ি বিতরণ করা হয়, সবাই এখান থেকে খিচুড়ি নিয়ে যার যার মতো প্রসাদ গ্রহণ করছে, প্রসাদ খাবে। আর আমরা দুজন বসেছিলাম, কারণ আমরা তো খেতে পারবো না প্রসাদ, কারণ আমি সারাদিন না খেয়ে থাকি, সন্ধ্যাবেলা জল ঢেলে তারপরে প্রসাদ খাই। আর এই যে দেখো একদম ভোলে বাবার মতো বসে আছে, খুব দুষ্ট, খুব ও খুব মজা করছিল, ওর খুব ভালো লাগছিল। আর এখানে কালী মন্দিরে সবাই, এখানেও মানে সবাই পুজো দিতে এসে এখানেও প্রণাম টনাম পুজো দিয়ে যাচ্ছে। আর আমরা বাড়ির উদ্দেশ্যে চললাম, বাড়ি চলছে পরিবেশটা খুব, সবাই দেখো বাড়ি চলে যাচ্ছে জল ঢেলে ঢেলে, আমরাও যাচ্ছি এখন বাড়ি। আর বাড়ি এসে বন্ধুরা আমরা সন্ধ্যাবেলা খিচুড়ি রান্না করব, সেই উপলক্ষেই আমি কিছু বলছিলাম যে আমরা কিছু বাচ্চাদেরকে খাওয়াবো, কারণ জল ঢেলে আসলে ধামের উপলক্ষে কিছু খাওয়াতে হয়। এই যে খিচুড়িটা রান্না হচ্ছে আর সবাই বসে আছে। আর বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমাদেরকে কমেন্ট করে জানাবে আমাদের ভিডিওটা কেমন লাগলো। তো আজকের মতো রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।